বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের একটা সুন্দর ডিসকাউন্টেড ব্লাউজের লাইভে। যারা যারা অপেক্ষায় ছিলেন যে আপু ব্লাউজের লাইভ কবে দেখাবে ডিসকাউন্ট প্রাইসে, তারা কিন্তু আজকের লাইভটা দেখে ফেললে অনেকগুলা ব্লাউজ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তবে শুরুতেই একটা কথা বলি, পেজে মেসেজের অনেক চাপ, আপনারা যারা ডিসকাউন্টেড প্রোডাক্ট নিতে চাচ্ছেন সবাই একটু ধৈর্য ধরবেন, সবাইকেই দেওয়া হবে যদি অ্যাভেলেবেল থাকে, কিন্তু মেসেজের অনেক চাপ, আমরা জাস্ট জাম্প করে ম্যাজিকের মতো সব মেসেজ তো আর দেখে ফেলতে পারছি না, সো সময় লাগছে, সবাই একটু সময় দিবেন আমাদেরকে, ঠিক আছে? না হলে এত মেসেজ তো আসলে একসাথে রিপ্লাই করা যাচ্ছে না, সিরিয়াল ধরে ধরে রিপ্লাই করছি, যার সিরিয়াল আগে আসতেছে তাকে আমরা আগে রিপ্লাই করে দিচ্ছি, কেমন? সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ব্লাউজ আজকে অনেকগুলো দেখাবো, আজকে ব্লাউজ অনেকগুলো দেখাবো। আমি অবশ্যই হচ্ছে চেষ্টা করবো সাইজ বলে দেওয়ার অনেকগুলার, বাট সবগুলার বোধহয় পারবো না, এই জন্য আমি একটু ব্লাউজের সেকশনেই বসেছি যাতে করে আমি দেখে বুঝতে পারি যে কোন ব্লাউজগুলো আছে কোন ব্লাউজগুলো নাই। তো সেই জন্য আমি সাইজ বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বাট তারপরও আপনারা আপনাদের পছন্দের মতো সাইজটা হচ্ছে ইনবক্স করে রাখবেন, অবশ্যই ঠিকানা নাম্বার সমেত ইনবক্স করবেন। যারা এই মুহূর্তে এই ডিসকাউন্টের সময় অথবা বৈশাখের লাস্ট আওয়ারে যারা হচ্ছে প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন, সবাই ঠিকানা নাম্বার সহ ইনবক্স করবেন, না হলে কিন্তু আপনারা প্রোডাক্ট মানে কনফার্মেশন আরো দেরিতে হবে, তাই না? যদি ঠিকানা নাম্বার না থাকে আমাদের কনফার্মেশন করতে আরো সময় লাগবে, আরো দেরিতে আপনারা রেসপন্স পাবেন, তখন আপনারা আরো বিরক্ত হয়ে যাবেন। সো সবাই অবশ্যই ঠিকানা নাম্বার সহটা দিয়ে রাখবেন। ঠিকানা নাম্বার থাকলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে ওয়েদার কনফার্ম হবে, আর না হলে হচ্ছে আপনার আমরা জানিয়ে দিব যে স্টক আউট হয়ে গেছে, তাই না? কারা কারা আছেন এই মুহূর্তে লাইভে আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দেন। আজকে ব্লাউজে হিউজ ডিসকাউন্ট লাইভ করে দিব, ঠিক আছে? আজকে মানে একদম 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 রিজনেবল প্রাইসে ব্লাউজ ছেড়ে দিব। সো যারা যারা দেখবেন তারা তারা অনেক সুন্দর সুন্দর ব্লাউজ, প্রায় 30-40টার মতো ব্লাউজ বোধহয় আমি নিয়েছি, গুনি নাই আসলে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। কেমন আছো আপু? সৃজা আপু ভালো আছে। আমি শুরু করে দিলাম, ঠিক আছে? প্রথমে এই ব্লাউজটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, খুবই সুন্দর, একটা সাইজই আছে, শুধুমাত্র 36 সাইজ আছে, শুধুমাত্র 36 সাইজ আছে। যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। দেখেন 36, হ্যাঁ শুধুমাত্র 36 সাইজ আছে। যিনি নিতে চান জলদি করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আজকে ইনবক্স আপু দুদিন ধরে ইনবক্স করতেছি। আপু আপনি হয়তো মেসেজ বারবার করতেছেন, এই কারণে উপরে উঠে যাচ্ছে, কারণ দুদিন ধরে আমরা মেসেজ ক্লিয়ার করতেছি, কিন্তু আমরা গতকালকের মেসেজ রাতের মেসেজে আছি এখন। সো আপনার মেসেজ আপনি হয়তো বারবার নক করছেন, সে কারণে বারবার উপরে চলে যাচ্ছে, আপনার মেসেজটা আমরা পাচ্ছি না। ওকে, বারবার নক করলে যেটা হবে যে বারবার নক করলে আপনার মেসেজটা আপু উপরে চলে যাবে, কেমন? আচ্ছা, 46 সাইজ হবে আপু, সবগুলো 46 সাইজ হবে না, একটু দেখে নিতে হবে। আমি ম্যাক্সিমাম তার হচ্ছে সাইজ বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা একটু দেখে শুনে ট্রায়াল দিয়ে নিতে চান ডিসকাউন্টেড প্রোডাক্ট, প্লিজ এটা একটু কেউ মাইন্ড করেন না, কিন্তু আমি বলে দিই, যারা দেখে শুনে ট্রায়াল করে, হ্যাঁ, নিতে চান তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করে কেনাকাটা করবেন, ওয়েদার সেটা কুর্তি হোক, শাড়ি হোক অথবা থ্রি পিস হোক, because discounted প্রোডাক্টগুলো কিন্তু চেঞ্জ, রিটার্ন, ক্যান্সেলের কোনো অপশন থাকছে না। প্লিজ এই কাজ কেউ করেন না, তাহলে আমি খুবই কষ্ট পাবো, ঠিক আছে? এবং আমি সেই আপনাদেরকে একটু মার্কও করে রাখবো যাতে করে পরবর্তীতে আমি ছাড়ের সময় ওনাদের কোনো অর্ডার আর না নিই, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবেন, because আমাদের তিনটা চারটা আউটলেট আছে ঢাকায়। আপনি চাইলেই যদি মনে কোনো কনফিউশন থাকে, থাকতেই পারে, সাইজ নিয়ে ইস্যু থাকতে পারে, আপনারা প্লিজ শপে চলে আসবেন সরাসরি। শপে চলে এসে ট্রায়াল করে একদম গায়ে ধরে পরে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু অনলাইনে সেই সুযোগটা নাই, কারণ আমি এই যে 15%, 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এরপরে আসলে আসলে চেঞ্জ, রিটার্ন, ক্যান্সেলের ওই হ্যাসেলে যাওয়া আসলে পসিবল না, অনেক চাপ থাকে তো, তাই না? আচ্ছা, এটা একটু দেখতে হবে। দেখেন এই সুন্দর ব্ল্যাক কালারের ব্লাউজটা, এটা হচ্ছে 36 আছে শুধুমাত্র, আর কোনো সাইজ নাই। আর কোনো সাইজের জন্য কেউ ইনবক্স দিয়েন না, এটা শুধুমাত্র 36 সাইজ আছে। এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। সো যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? এরপর আমি রেড কালার ব্লাউজটা দেখিয়ে দিব আপনাদেরকে, যেহেতু একদম বৈশাখের সময়, তাই না? একেবারে বৈশাখে এই সুন্দর ব্লাউজটা না নিলে কি যে মিস হবে। এই সুন্দর ব্লাউজটা জাস্ট ঝটপট করে নিয়ে ফেলবেন, ঠিক আছে? জাস্ট ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা পেয়ে যাচ্ছে মাত্র 1190 টাকায়, 1190 টাকায় 15% ডিসকাউন্ট করে দিয়েছি, 1190 টাকা। এটা কিন্তু মেটালিক একটা রেড কালারের ব্লাউজ, ভেতরে ফলস করা আছে পুরো ব্লাউজে। এটার সাইজ কি কি পাচ্ছি আমি একটু দেখে নেই। 36 পাচ্ছি, 36 পাচ্ছি, 42 পাচ্ছি, ঠিক আছে? এটা 36 পাচ্ছি, 42 পাচ্ছি, হ্যাঁ দুইটা সাইজেই পাচ্ছি, 36 আর 42 পাচ্ছি। এই দুইটা সাইজে যারা নিতে চান এই ব্লাউজটা 1190 টাকায় নিয়ে ফেলতে পারছেন। পুরো ব্লাউজ হচ্ছে ফলস করা আছে এবং এখানে সুন্দর করে ডিপ করে সামনে পেছনে গলা করা আছে, বড় গলা করা আছে। সো যদি কারো মনে হয় নিতে চান নিয়ে ফেলতে পারেন। 12 ইঞ্চি হাতা, 1190 টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, সো একটু জলদি করে ইনবক্স করতে হবে, মেসেজ অপেক্ষা করতে হবে আপু, মেসেজের রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করা ছাড়া কিছু করার নাই, because প্রচুর মেসেজ।